ভোটের আগে জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসের ছক, নিরাপত্তা বাহিনীর সঙ্গে লড়াইয়ে নিকেশ তিন জঙ্গি। সেনার স্পেশাল ফোর্স এবং জম্মু ও কাশ্মীর পুলিশ যৌথভাবে অভিযান চালায়। কাটুয়া জেলায় অভিযানে তিন জঙ্গিকে নিকেশ করছে নিরাপত্তা বাহিনী। ভোটের আগে কি জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদের ছক কষছে জঙ্গিরা? আর কয়েকদিন পরই জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট। তার আগে কি সেখানে সন্ত্রাসবাদের ছক কষছে জঙ্গিরা? গোপন সূত্রে খবর পেয়ে বুধবার তিন জঙ্গিকে নিকেশ করল নিরাপত্তা বাহিনী। কাটুয়া জেলায় এদিন অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন উধমপুর এলাকায় অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। এলাকা ঘিরে ফেলার পর গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। শুরু হলো গুলির লড়াই। তাতেই তিন জঙ্গি নিহত হয়েছে। এখন পর্যন্ত মৃত দুই জঙ্গির দেহ উদ্ধার করা গিয়েছে। দুই হাজার চোদ্দ সালের পর এই প্রথম জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচন হচ্ছে। তিন দফার ভোট গ্রহণ হবে। প্রথম দফার ভোট গ্রহণ আঠারো সেপ্টেম্বর। তার আগে জঙ্গিরা সন্ত্রাস ছড়াতে পারে আশঙ্কা। ভোটের জন্য জম্মু ও কাশ্মীরের কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এদিন আবার আকানুর সেক্টরে বিনা প্ররোচনায় পাকিস্তানি সেনা গুলি চালাতে থাকে। তাতে এক বিএসএফ জওয়ান জখম হয়েছেন। পাল্টা জবাব দেন বিএসএফ জওয়ান। বিএসএফ জানিয়েছে, সীমান্তে তারা সবসময় সজাগ রয়েছে।